আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে গোল্ড ফিনিটি জুয়েলার্স থেকে 4 আনা থেকে স্টার্ট করে কিছু চুড়ি দেখাবো। তো ভাইয়াদের নতুন শোরুম উদ্বোধন হচ্ছে, সেই উপলক্ষে কিন্তু স্পেশাল কিছু কালেকশন ভাইয়া দেখাবে,
আমাদের হচ্ছে নতুন শোরুম মিরপুর 10 নম্বর FS square shopping মলে হচ্ছে, মানে হয়ে গেছে বলা যায়। এটা 311 এবং 312 নম্বর হচ্ছে শপ। আপনারা ওখানে এসে আমরা আজকে কিছু চুড়ি কালেকশন দেখাবো, ওখান থেকে রিসিভ করে নেবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
তো প্রথমত আমরা হচ্ছে এই যে দেখেন এখানে কিছু চুড়ি কালেকশন আছে।
খুবই সুন্দর কালেকশনগুলো, একদম নিউ আসছে এই কালেকশনগুলো। আচ্ছা, একটা করে দেখাই,
এগুলো হচ্ছে সব চারানা করে বালার মধ্যে, ব্রোঞ্জের বালা চারানা করে সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সাইজ 24, 25, 26 বিভিন্ন সাইজের মধ্যে দেওয়া যাবে।
যে কোনো সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন।
এই যে এফএস স্কোয়ারে চলে আসবেন আপনারা অবশ্যই অবশ্যই এই কালেকশনগুলো নেওয়ার জন্য।
তারপর আমাদের কিছু হচ্ছে প্লেন ব্যাঙ্গল, যেগুলো রাফ এবং টাফ ইউজ করা যায় প্লেন ব্যাঙ্গলের মধ্যে।
সব সময় ইউজ করতে পারবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ দেখেন নতুন নতুন কালেকশন আমরা নিয়ে আসছি নকশার মধ্যে এবং পাতা ডিজাইনের মধ্যে, দুইটা বলের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
এই যে এটা,
এটা একটা ডিজাইন, তারপরে এই যে আরেকটা ডিজাইন,
তারপরে এখানে আরেকটা আছে, এটাও খুব সুন্দর।
তারপর এই যে আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আমাদের মাত্র 4 আনা, 4 আনা করে পাবেন।
এগুলো চারানা করে সবগুলো।
আচ্ছা, তারপরে দেখাবো
তারপর আমরা হচ্ছে কিছু বালার মধ্যে চলে যাব।
এই যে এখানে দেখুন, আপনারা স্ক্রিনশট নেবেন আর যে কোনো ডিজাইন দিলেও কিন্তু ভাইয়ারা মেক করে দিতে পারবে। এই যে মাত্র 4 আনা, এগুলো
বাচ্চাদের, বড়দের জন্য হচ্ছে চারানা, বাচ্চাদের জন্য তিন আনা।
3 আনা।
মিনিমাম চারানা দিয়ে করলে গোল্ডের কোয়ালিটি এবং হচ্ছে কালার টালার সবই ভালো থাকে এবং লাইফ টাইম সেল করা যাবে, এক্সচেঞ্জ করা যাবে।
ভালো হবে। হ্যাঁ,
আপনারা 50% পেয়ে যাবেন।
আচ্ছা,
মেমোটার সাথে রাখলে হবে। এই হচ্ছে ডিজাইনটা।
তারপরে দেখাচ্ছি একটু ভারীর মধ্যে, যদি একটু যে এই বকুলবালা, এটা যেমন, এটা খুব ভাইরাল একটা ডিজাইন, মাত্র 4 আনা।
তারপর এই যে একটা ডিজাইন বকুল ফুলের মধ্যে। তারপর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
তারপরে এটা দেখুন, ওয়াও, এটা খুবই সুন্দর কিন্তু মাত্র 4 আনাতে কিন্তু আমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। 4 আনা কিন্তু বর্তমান প্রাইস অনুযায়ী আসছে কত,
মোটামুটি হচ্ছে 32,000 টাকার মতো পড়বে, 30 থেকে 32,000।
32,000-এর মতো চলে আসবে। এই যে এখানে আছে
তারপর এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি এখানে।
এই যে ডিজাইনটা, আর বাচ্চাদের গুলো তো অ্যাভেলেবেল, তাই না? হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাদের গুলো দেওয়া যাবে।
এই যেগুলো হচ্ছে আমাদের 4 আনাতে পেয়ে যাচ্ছেন।
এই যে এই হচ্ছে চুড়িগুলো। তারপর এই যে আরেকটা একদম
এই যেখানে একটু লাইট ওয়েটের মধ্যে পাবেন আর কি এগুলো, এর ডিজাইনগুলো
প্লেন ব্যাঙ্গেলের মধ্যে, এটা ফ্রি সাইজও আছে। যেমন এই চুড়িটা দেখেন, এটা হচ্ছে ফ্রি সাইজ
ফ্রি সাইজের মধ্যে আছে, খুবই সুন্দর।
প্লেন পোস্টিং এর মধ্যে এবং অনেক অনেক ডিজাইনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। যেহেতু নতুন শোরুম, তাই আমরা নতুন নতুন কালেকশন আনার ট্রাই করতেছি। সবাই চলে আসবেন আমাদের শোরুমে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে গোল্ডফিনিটি, ওখানে একটু লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আমাদের পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকাতে হোম ডেলিভারি, ঢাকার বাইরে এসে পরিবহন থেকে রিসিভ করতে পারবেন।
তো সবাই এফএস স্কোয়ারে গোল্ড ফিনিটিতে চলে আসবেন। আল্লাহ হাফেজ।